অনুরোধ করে যুবক প্লিজ যুবক হৃদয়টাকে মেরে ফেলিও তুমি দেখো না তোমার বয়স বাইশ দশ বছর বয়সে মা বলেছে স্কুলে যা মাদ্রাসা যা মানুষ হবি ভবিষ্যৎ ভালো হবে তুমি শোননি ক্রিকেট ফুটবল সিনেমা নাটক কোথায় বিয়ে কোথায় গায়ে হলুদ গান বাজনা বাজিয়ে তোমার জীবন কাটাই দিস যুবক দেখো বাইশ বছর বয়সে তুমি মূর্খ তোমার পাশের বন্ধু পাইলট স্কুলে পড়ে হ্যাঁ দশটা টিউশনই পড়ায় তিরিশ হাজার টাকাও কামায় হ্যাঁ তুমি যাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ কেউ রাজি নাই ওর জন্য পাঁচটা ঘর আসে ওর মা বলছে এখনো ছোট আর পড়াশোনা করুক আর তুমি বিয়ের জন্য হন্য হয়ে খুঁজতেছ কোনো রিক্সাওয়ালা তোমাকে মেয়ে দিতে রাজি তুমি দেখো দশ বছর পনেরো বছর বয়সে যদি মায়ের ওই কথা মেনে নিতা তাহলে তুমি আজকে উপকৃত থাকতাম আমি জামশেদ মজুমদার সাতাশ বছর বয়সে এসে তোমাকে বলছি তুমি গান বাজনা ছেড়ে দাও ইনশাআল্লাহ ষাট বছর পরে মারা গেলে তিরিশ বছর পরে মারা গেলে সত্তর বছর পরে মারা গেলে ওই উপকৃত হবা আর তা না হলে এই গান বাজনার সাথে তুমি তোমাকে ধ্বংস করে দিচ্ছ যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা বুঝতে তোমাকে হবেই জমিনের জমিনের উপরে অথবা নিচে বুঝতে হবে আল্লাহ কিছু বলেছে আর তুমি শোনো কোনো বুঝবা না পার পাওয়া যাবে না তবে তোমাকে বলি যা করেছো যা গান বাজনা শুনেছো শুনেছো এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে বল আল্লাহ আমাকে ক্ষমা করেন আমার এই দুই কানে গলিত সীসা ঢালিয়েন না ইয়া আল্লাহ ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি এই আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি আল্লাহ আমি আর কখনও বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে আমি আর কোনো দিন এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করব না আমি অনুরোধ করব চিটগং শহরে থাকি বেশি দিন হয় না তবে কারো বিয়া হলে আর দুই দিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজনা বাজায় অল্লাহী হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম কী দিয়ে বুঝে আপনাকে চায় মারামারি করি চায় গালাগালি করি মন চায় ঝগড়া করি চায় ওর বিয়ে ভেঙে দিই মন চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলো বন্ধ করি মন চায় রাজনৈতিক নেতা হয়ে লাঠি ছোটা নিয়ে এদেরকে পেটানো শুরু করি মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওহি বন্ধ হয়ে গেছে মন চায় আল্লাহ তুমি ওহি পাঠাও একোটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানে অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করে দিত যদি এমন কিছু হতাম তো কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি রামসাম যদু মধুর মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল করে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌলবি দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী হাম্মাদুর রসুল্লা সাল্লাল্লাহ আইলাই কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়াই মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি মিথ্যা কথা বলবেন না হজুর ডেকে খোদ পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন কে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন কয়জন নবীর উম্মত আপনি আপনার নবীর নাম কি আই এম আস্কিং আপনার নবীর নাম কি আমার নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসেঞ্জার ইউ আপনার জন্য আল্লাহর নবী কে কোন নবীর সুন্নাত পালন করলেন গানবাজি আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে বল রেখে ছাড়বো আল্লাহ তুমি আমার ভাইদের হেদায়ত দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহ কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তোলেন তো যে মোহাম্মদ সাল্লাহাম জানে না মোহাম্মদ সাল্লাহ জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারা সম্মুখে এসে আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জলজলা যখন পৃথিবী

মতি হীরা মানে কুবের করে দিচ্ছে মালাহার কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহ পৃথিবীতে কি হলো বিয়ান্না রাব্বাকা ও হালাহা পৃথিবী এটা করবে বিয়ান্না রাব্বাক কারণ তোমার প্রতিপালক ও হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শুনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটাগং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটাও নড়ছে বন্ধ করে নেই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকে বন্ধ করেন দিন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার তুই ইচ্ছা বুলটু ধরে ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছে এই তাকিল্লা হাক কত কে আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করা যুবক তোমাকে বলি চাচা আপনাকেও বলি হোক সেটা আল্লাহ নবীর নামে গান বাদ্যযন্ত্র হারাম বাদ্যযন্ত্র কি

আল্লাহর পথ থেকে বিচ্ছুদ করার জন্য অসার অপ্রয়োজনীয় গান বাজনা কিনে কিনে নেয় তাদের জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিদ্রোপ করে তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি রসুল্লাহ সাল সাল্লাম বলেন আমার অন্যতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তাদেরকে মাটির নিচে করে দেবেন আল্লাহ তাদেরকে মাটি চাপা দিয়ে মেরে ফেলবেন আল্লাহ তাদেরকে ভূমিকম্পে একেবারে চূর্ণ বিচূর্ণ করে রেখে দেবেন তাদেরকে তাদের খোঁজ খবর তাদের অস্তিত্ব কেউ খুঁজে পাবে না এবং কিছু লোকের আকৃতি আকার বিকৃতি নষ্ট করে দেবেন রাসুল্লাহ সাল্লাম বলেন বানর শুকুরের মতো পরিণত করে দেবেন ইয়াসিবাব এই তাকল্লা আল্লাহকে ভয় করো তোমরা তোমরা কখনোই গান বাজনায় মেতে থাকিও না ইয়া ইত্তাকিল্লা গান বাজনা তোমার হৃদয়কে মেরে ফেলবে চাচা যতই আল্লাহর নবীর নামে গান হোক যতই কোন বাবার নামে গান হোক যেই গানে বাদ্যযন্ত্র আছে মনে রাখবেন ওই গান আপনার হৃদয়কে হত্যা করতে আসছে ওই গান আপনাকে ওই মিউজিক বাদ্যযন্ত্র আপনাকে জাহান্নামে নামে নিতে আসছে শুনুন আপনার হৃদয়ের খোরাক আল্লাহ মিনাশ শাইতানির রাজিম أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وجلت قلوبهم إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم إذا ذكر الله نشجو الله ربطيمان إذا ذكر الله تادر شامن الله نام نواهي وجلت قلوبهم তাদের হৃদয় শান্তি খুঁজে পায় ওয়াইজ দা আয় লাই হিম আয়া তুহু ওয়া আলা রদ্দিহিম অথবা খালুন আর তাদের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাবাদ করা হয় তাদের ইমান তাদের আল্লাহ ভীরুতা আল্লাহর উপর ভরসা আল্লাহর অনুগত্য হারাম হালালের ব্যা বা বিচার হারাম হালালের পার্থক্য তাদের বেড়ে যায় কি শুনলে কি শুনলে কোরআন আর যদি বাদ্যযন্ত্রের সাথে আপনারা একাকার হয়ে যান আল্লাহ সুহান তালা বলছে বু গর্বে মাটির নিচে বিলীন করে দেবে চেহারা করে দেবে শুকর বানরের চাইতেও খারাপ কারা কারা আছেন আজকে থেকে মিউজিক বন্ধ করবেন হাত তুলিয়ে না দরকার নাই আমি কারো ওয়াদা নিতে আসি নাই আমি কি চকিদার কারো আপনি কার বান্দা ক্ষমাকারী কে গুনা দেওয়ার মালিক কে জান্নাতের মালিক কে জাহান্নামের মালিক কে তো আমি তো আপনার গুণাও দিতে পারবো না আপনাকে নেকিও দিতে পারবো না হাত তুলে আছে এখানে অনুরোধ করে যুবক প্লিজ যুবক হৃদয়টাকে মেরে ফেলিও না